আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় লাইভ অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন শায়েখ ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ খান। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাকে মুবারকবাদ ক্রিয়েশন টিভির আজকের এই প্রোগ্রামে।
আজকে আমাদের এই অনুষ্ঠানে অনলাইনে যুক্ত আছে মুবতাসিম মুতাহারা মাধুর্য, মাহফুজা আঞ্জুম, সিজা সামজিহা নোরা, সামিয়া সুলতানা, এম এস মুবিন। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে এবং উপস্থাপনায় আছে আমি জাকিয়া খানম জারিন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব। আজকে প্রথম প্রশ্ন করবে মুবতাসিম মুতাহারা মাধুর্য। আপু, তুমি তোমার প্রশ্ন করতে পারো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা সবসময় বলি নবী রাসূল মধ্যে পার্থক্য কি? কোরআন হাদিসের আলোকে একটু বুঝিয়ে বলবেন?
তোমার এই প্রশ্নটা অত্যন্ত চমৎকার। নবী এবং রাসূল, আমরা জানি যে দুটো শ্রেণী আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, একজন নবী এবং রাসূল। তাদের কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের জন্য যে মেসেজটুকু আছে সেই মেসেজটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া, এই হচ্ছে নবী রাসূলদের কাজ। নবী এবং রাসূলদের মধ্যে একটু পার্থক্য আছে। নবী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাকে ওহী প্রেরণ করা হয়েছে, তবে নতুন কোনো ধর্মগ্রন্থ বা নতুন কোনো গ্রন্থ তাকে দেয়া হয়নি। আর রাসূল হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আহ নতুন ধর্ম দিয়েছেন এবং নতুন আহ সেখানে কিতাবও দিয়েছেন, ওহীও তাকে দিয়েছেন। এটা সেই প্রসিদ্ধ রসুল চারজন, যারা তাওরাত, জবুর, ইনজিল, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী এবং রসুলদের পঁচিশ জনের নাম কোরআনে উল্লেখ আছে এবং বাকিদের নাম কোথাও উল্লেখ নেই। এই পঁচিশ জনের মধ্যে প্রসিদ্ধ যে কজন আছে, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে শেষ নবী আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার মূল পার্থক্যটা হচ্ছে যে নবী যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হন, তবে তিনি পূর্বের নবীর মানে অনুসারী হয়ে থাকেন, সেই ধর্ম প্রচারই করেন। আর রসুল হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নতুন ধর্ম এবং তাকে নতুন কিতাব নাজিল করা হয়, যেমন কোরআন আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করা হয়েছে এবং নতুন ধর্ম ইসলাম হিসাবে নাজিল করা হয়েছে। তবে সব ধর্মেরই মূল যে একটা টার্গেট, আনি ইবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করা এবং আল্লাহর সাথে শরীক করা যাবে না, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহ তাআলা সমস্ত জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, এই সব মেসেজ সকলেরই আছে। কিন্তু যার কাছে আল্লাহর পক্ষ থেকে আলাদা কোরআন নাজিল হয়েছে, আলাদা ওহী নাজিল হয়েছে, তাদেরকেই রসুল বলা হয়। মর্যাদার দিক থেকে সমস্ত রসুলই নবী, আর সব নবী মূলত রাসূল নন। সেই হিসাবে আমরা রসুলের মর্যাদা অন্যান্য নবীদের থেকে বেশি এবং তার দায় দায়িত্ব আল্লাহ তাআলা বেশি বাড়িয়ে দিয়েছেন। আবার আশা করি তুমি হয়তো প্রশ্নের উত্তর বুঝেছো। আল্লাহ তাআলা আমাদেরকে নবী এবং রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
ধন্যবাদ আপুকে এত সুন্দর প্রশ্ন করার জন্য এবং স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে প্রশ্নের উত্তর বুঝিয়ে দেওয়ার জন্য। এবার প্রশ্ন করবে সিজা সামজিহা নোরা। আপু তোমার তোমার প্রশ্ন করতে পারো।
আসসালামু আলাইকুম, আমি মানারহাট ঢাকা ইন্টারন্যাশনাল স্কুলে পড়ি, প্লে গ্রুপে। আমার প্রশ্নটি হলো কি, আমাদের এক ঈদ তো চলে গেল, আরেক ঈদ আসতেছে, বাচ্চারা কি কুরবানি দিতে পারে?
খুব চমৎকার সিজা, তুমি বলেছো যে আসলে মুসলমানদের জন্য দুটো ঈদ সারা দেশে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন সারা বছর, তা হচ্ছে ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। ঈদ উল ফিতর আমরা ইতিমধ্যে আদায় করেছি, দীর্ঘ এক মাস রোজা রাখার পর আমরা ঈদ উল ফিতর শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উল ফিতর হিসেবে আমরা আদায় করি। আর ঈদ উল আযহা সামনে আমাদের আছে। ঈদ উল আযহাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাদেরকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছেন তাদের উপর হজ ফরজ করেছে, তারা হজ আদায় করবেন। আর আমরা যারা হজের বাহিরে রয়েছে, আমাদের দশই জিলহজ ঈদ হবে এবং সেই ঈদে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করি এবং অনেক কিছু চাই আল্লাহর কাছে। সেই ক্ষেত্রে ওই ঈদের একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরবানি করা, এবং সেই কোরবানিটা হচ্ছে এত চমৎকার। আল্লাহ রসুল আহ সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানিতে আমাদের কি আছে, আমাদের কি সব হবে? এটা তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সেই ক্ষেত্রে আল্লাহ রসুল বলছিলেন কোরবানিতে বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরবানিতে সওয়াব দিয়ে থাকেন। সুতরাং এই কোরবানি যারা সঠিকভাবে করতে পারবে তাদের সব অপরন্ত অগণিত অনেক বেশি আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। এখন কোরবানি কারা করবে? কোরবানি মূলত ওয়াজিব হচ্ছে প্রাপ্তবয়স্ক মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে কোরবানি করার মতো, তারা কোরবানি করবে, তাদের উপরে ওয়াজিব এই কোরবানি করা।
এরপরে শিশুরা, বাচ্চারা, তাদের যদি অর্থ সম্পদ থাকে তাদের পক্ষ থেকে মুরব্বী যারা রয়েছে, তাদের অভিভাবক যারা রয়েছে তারা কোরবানি করতে পারে। সুতরাং তোমার পক্ষ থেকে তোমার আব্বু আম্মু কোরবানি করতে পারবে, সেই সওয়াব তুমিও পাবে এবং তোমার বিশেষ করে তোমার আব্বু আম্মু বা যারা করেছে তারাই সেই সওয়াবটুকু পাবে। এই জন্য বাচ্চাদের পক্ষ থেকে কোরবানি করতে কোনো নিষেধ নেই, তবে বাচ্চা করবে না, করবে তার অভিভাবক বৃন্দ যারা রয়েছে তারা করবে সেখানে। জি,
ধন্যবাদ স্যার। এবার প্রশ্ন করবে মাহফুজা আঞ্জুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সম্মানিত স্যারের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে আহ, অনুসরণ করা প্রতিটি মুসলমানের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
খুবই চমৎকার তুমি বলছো মাহফুজা। আসলে আমাদের নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এটা বলতে হয় রাসূলের নামের পরে সুন্দর করে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা ধরো, অর্থাৎ আমল করো, যা নিষেধ করেছে সেটাকে বর্জন করো। আরেকটি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূলের মধ্যে আমাদের জন্য রয়েছেন উত্তম আদর্শ এবং উত্তম নমুনা। আর আরেকটা কোরআন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে তিনি আহ খুলুকে আযীম, উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। এখন আমরা যদি আমাদের জীবনের সার্বিক কল্যাণ চাই, দুনিয়ার এবং আখিরাতের কল্যাণ যদি চাই, তাহলে রসুলের যে আদর্শ আছে সেটা আমাদের অবশ্যই পালনীয় এবং সেটা পালন করতেই হবে। রসুলের আদর্শের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেমন তোমরা ছোট মানুষ, তোমাদের জন্য রসুলের আদর্শ কি? যে আমি কথা বলার সময় সত্য কথা বলবো, সুন্দর কথা বলবো, মার্জিত কথা বলবো, আব্বু আম্মুর কথা মানবো, এবং সেই ক্ষেত্রে আমার পড়াশোনা যা আছে রুটিন অনুযায়ী করব, এবং মুরব্বীদেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব। এই রসুলের আদর্শগুলো এখন তোমাদের উপরে মানে কর্তব্য, এগুলা পালন করা, সাথে সাথে নামাজের অভ্যস্ত হওয়া, রোজার অভ্যস্ত হওয়া, এই ক্ষেত্রে আসলে আমরা রসুলের এই আদর্শগুলো এখন আমরা পালন করতে পারি। বড় হলে পর্যায়ক্রমে আরো নামাজ ফরজ হবে, হজ ফরজ হবে, সওম রোজা ফরজ হবে, যাকাত ফরজ হবে, পর্যায়ক্রমে সেগুলো আসবে। এরকম দিন প্রতিষ্ঠার কাজে আমাদেরকে এগিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। মেয়েরা মেয়েদের জায়গা থেকে দিন প্রতিষ্ঠার কাজ করবে, ছেলেরা ছেলেদের পক্ষ থেকে দিন প্রতিষ্ঠার কাজ করবে। এরকম পর্যায়ক্রমে রসুলের আদর্শগুলো অবশ্যই আমাদের মানতে হবে। রসুলের আদর্শের বাহিরে যাওয়া আমাদের কোনো সুযোগ নেই। এজন্য বেশি বেশি যে কাজটা করতে হবে, রসুল ছোটদের সাথে ছোটদেরকে কিভাবে চলাফেরা করতে বলেছেন সেগুলো পড়তে হবে, বুঝতে হবে, মুরব্বীদের থেকে শুনতে হবে।
কিডস ক্রিয়েশন টিভিতে তোমরা আসছো, মাথায় কত প্রশ্ন, সুন্দর প্রশ্ন করেছে, প্রশ্নগুলো জানতে হবে ইত্যাদি। মানে জানার চেষ্টাটা আমার সর্বসময় থাকতে হবে এবং জানার সাথে সাথে সেটা আমাকে আমল করারও চেষ্টা করতে হবে। বিশেষ করে তোমরা যারা এখানে শুনছো বা আরো যারা শুনছেন, আমি সকলকে বলবো যে বাচ্চাদেরকে আসলে আমরা সত্য কথা শিক্ষা দিব, বড়দেরকে সম্মান করা শিক্ষা দিব, ছোটদেরকে স্নেহ করা শিক্ষা দিব এবং শরীয়তের বিধিবিধানগুলা তারা যেন সুন্দরভাবে আমল করতে পারে সেই বিষয়গুলা তাদেরকে জানাবো, ছোট ছোট গল্প শোনাবো, ইসলামী গল্পগুলা তাদেরকে শোনাবো এবং আমরা শুনে সেগুলো আমল করার চেষ্টা করব। তোমাকে মুবারকবাদ অত্যন্ত চমৎকার প্রশ্ন করার জন্য মাহফুজা।
তোমার প্রশ্ন থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। এবার প্রশ্ন করবে এম এস মুবিন।
আসসালামু আলাইকুম হুজুর, বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয় তখন রাষ্ট্র পরিচালনার জন্য আয় আয়ের উৎস কি কি হবে?
চমৎকার এই তো প্রশ্ন করেছো, সেটা সুন্দর প্রশ্ন। আসলে যেটা ইসলামী রাষ্ট্র, বাংলাদেশ না, ইসলামী রাষ্ট্র যদি যেখানেই প্রতিষ্ঠিত হোক, ইসলামী রাষ্ট্রের আয়ের খাতগুলা উল্লেখ আছে এবং ইসলামী রাষ্ট্রের খাত ব্যয়ের খাতগুলোও সেখানে উল্লেখ থাকবে। আয়ের খাতগুলো আছে আসলে সরকারিভাবে যে সমস্ত ট্যাক্স রয়েছে ইসলামী আদর মানে ইয়ে করা, এখানে জাকাতের কথা আছে, উসরের কথা আছে, তারপরে আরো বিভিন্ন জিনিসের আহ মানে ব্যাপার সুনির্দিষ্ট তাদের জন্য কি থাকবে, রুল থাকবে, যে রুল সেটা সরকারের ঘরে আদায় করবে। যেরকম কোরআন শুভ আন্না লিল্লাহি খুমুসাহু, খনিজ সম্পদ যেগুলো আছে সেখানে খনিজ সম্পদের একটা অংশ, পঞ্চম অংশ সরকারি অংশে দিতে হবে, যুদ্ধলব্ধ সম্পদ সরকার দিতে হবে। যে সমস্ত জায়গায় তোমার এই যে বিদ্যুৎ পৌঁছানো হয়, পানি পৌঁছানো হয়, সেচ প্রকল্প আছে, সেখানে নির্দিষ্ট একটা অংশ সরকারি ঘরে জমা দিতে হয়। আমরা এই সরকারি ঘরে যে জমা দেওয়ার যে অংশটুকু আছে সেটা এক করবে। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন ট্যাক্স আছে, সেই ট্যাক্স গুলা ইসলামীতে আদায় হবে, বিশেষ করে বাইতুল মাল। সেই বাইতুল মাল থেকেই কি করা হবে, ইসলামী সরকারের বিভিন্ন জায়গায় সেটাকে কি করা হবে, ব্যয় করা হবে। এটা বড় ধরনের একটা ইয়ে, বড়দের প্রশ্ন, তুমি বড় হলে অবশ্যই ইসলামের রাষ্ট্র পরিচালনার অর্থ ব্যবস্থা কি হবে এগুলো অবশ্যই জানতে পারবে। মোবারকবাদ তোমাকে তোমার হাই প্রশ্ন করার জন্য। জি,
স্যার, আমার একটি প্রশ্ন ছিল। স্যার, আমার প্রশ্নটা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় গুনাহ কোনটি?
চমৎকার। ইসলামে আসলে দুই প্রকারের গুনাহ আমরা দেখি, গুনাহ কবিরা আর গুনাহ সগীরা। গুনাহ কবিরা হচ্ছে বড় গুনাহ, আর বড় গুনার মধ্যে সবচেয়ে হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। এই জন্য তোমরা যত জায়গাতে ইমানের কথা দেখবা, সেই ইমানের জায়গার মধ্যে এই কথাটা পরিষ্কার আছে যে এমন ইমান আনতে হবে যে ইমানে আর আল্লাহর সাথে কোনো শরীক না হয়। ওয়াহদাহু লা শারীকা লাহু, আমরা যেখানেই বলি এক আল্লাহ, তিনি একক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এই শরীকের ক্ষেত্রে কিন্তু আসলে অনেক কথা আছে। তাওহীদ, আল্লাহকে বিশ্বাস করার কয়েক তিনটা ধাপ আছে। একটা ধাপ হচ্ছে যে আল্লাহ একক অদ্বিতীয়, দ্বিতীয় তিনি পালনকর্তা, তৃতীয় হচ্ছে তিনি বিধানদাতা। তৌহিদুল এলাহিয়া, তৌহিদুল রুবুবিয়্যা, তৌহিদুল আসমা ওয়াস সিফাত, এগুলা আছে, তোমরা বড় হলে পড়বা। তবে এই তিনটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা অনেক সময় আজকে আমাদের বর্তমান সমাজে ইসলামের পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের ধারণা না থাকার কারণে মানুষ আসলে না জেনেই সে শিরিকে মুক্ত হয়ে গেছে। এই জন্য শিরিক মুক্ত জীবন পালন করার জন্য আমাকে তৌহিদ জানতে হবে, আল্লাহর একত্ববাদ জানতে হবে, আল্লাহর কুদরতগুলো জানতে হবে, আল্লাহর কি শক্তি রয়েছে তা জানতে হবে, আল্লাহর পরিচয় জানতে হবে। আমরা আয়াতুল কুরসিতে পড়ি, আল্লাহর পরিচয় আছে সেখানে, আরো বিভিন্ন জায়গায় আল্লাহর পরিচয়, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আল্লাহর বিদা, আল্লাহর যে সমস্ত তাওহীদের যে আয়াতগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই আমাকে পড়তে হবে, আমল করতে হবে। আমাদের দেশে বিভিন্ন ধরনের এখন ফিরকা বেরোয় আসছে, যারা আসলে বলে ঈমান কিন্তু তারা শিরিকের সাথে তারা যুক্ত। আমরা আশা করব তুমি শিরিক মুক্ত জীবন যাপন করার জন্য আমরা আল্লাহর একক অদ্বিতীয় সূরাতুল ইখলাস যেটা আছে, এখানে আল্লাহর একক পরিচয় দেওয়া হয়েছে। তিনি ওয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আল্লাহর একটা একবারে নিরেট একটা পরি, তিনি একক অদ্বিতীয়, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, তাকে কেউ সরাসরি জন্ম দেয় নাই, তিনিও কাউকে সমকক্ষ দেন নেই, তার কোনো সমকক্ষ নেই। মূলত ফ্রেশ ভাবে কথাটা এখানে বলা হয়েছে। তিনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, এখানে কথাটা আছে সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য এবং তিনি বিচার দিনের মালিক, তার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। এই বিষয়গুলো হতে হবে। এই জন্য ব্যাপক পড়াশোনা করার জন্য এখানে বেদাতের বই আছে। বিশেষ করে আমরা তৌহিদকে আগে পড়বো, তৌহিদটা কোথায় কে আছে সেটাকে আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন।
এবার প্রশ্ন পড়বে মুবতাসিম মুতাহহারা মাধুর্য।
আলাইকুম। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, শবে কদরের রাত সম্পর্কে একটু বুঝিয়ে বলবেন?
খুবই চমৎকার বলছো তুমি রমজান মাসের প্রশ্ন, শবে কদরের রাত, এখানে কথাটা একটু ভুল আছে। শবে কদর এটা হলো তোমার আরবি ফার্সি ফার্সি শব্দ, আরবি ফার্সি মিলাই হয়েছে। সব অর্থ রাত্র, কদর অর্থ সম্মানিত। তো এটা শবে কদর বললে আর রাত্র বলার দরকার নেই। এটা আমাদের সমাজের মধ্যে আমরা একটা ভুল উচ্চারণ করি, শবে কদরের রাত্র। মূলত শবে কদর মানেই হলো সম্মানিত রাত্র, সম্মান মর্যাদা সম্পন্ন রাত্র। এটা হচ্ছে রমজান মাসের শেষের দশকের বেজোড় রাত্রগুলাকে আসলে শবে কদর সম্ভাবনাময়। আমরা সেখানে সাধারণত সাধারণত সাতাইশ অর্থাৎ ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশে যে রমজান রোজা হয় সেটাকে সাধারণত বেশি হিসাব করে, তবে এটা ছাড়া অন্য টাইমেও হইতে পারে। তবে এই রাত্রে, এই রাত্রের মর্যাদার ব্যাপারে আল্লাহ তাআলা তো সূরাতুল কদর অবতীর্ণ করেছেন এবং বলছেন লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, যে এটা এমন একটা রজনী যেটা হাজার মাসের চেয়ে উত্তম। একজন লোক যদি হাজার মাস সে লাগাতার ইবাদত বন্দেগী করে, সে যে সওয়াব পাবে, আল্লাহ তাআলা তার যদি সুযোগ হয়, নসিব হয়ে যায়, এই রাত্রটা পেয়ে যদি ইবাদত করে, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করেন।
এই রাত্রের এই মর্যাদা এই জন্য যে আল্লাহ তাআলা এই রাত্রে কোরআনকে অবতীর্ণ করেছেন। মূলত কোরআনের মর্যাদার কারণেই আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরকে, শবে কদরকে মর্যাদাপন্ন করেছেন। এই কোরআন আমাদের মধ্যে আছে। আমি বলবো তোমাদেরকে অবশ্যই তোমরা কোরআন পড়বে, বিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করবে এবং কোরআন মোতাবেক আমল করার চেষ্টা করবে এবং মুরব্বীদের জন্য দোয়া করবে, নিজেদের জন্য দোয়া করবে এবং তোমাদের যারা পরবর্তী আছে তাদের জন্য দোয়া করবে। আমরা কোরআন পড়বো, কোরআন বুঝবো। কিডস ক্রিয়েশন টিভি অবশ্যই এই ব্যাপারে প্রোগ্রাম তাদের আছে, সেই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করে তোমরা যেখানে পড়তেছো যে প্রতিষ্ঠান সেখানেও কোরআন পড়া হয়, সেগুলো পড়ে আসলে আমরা কোরআনের পাঠক হতে চাই। লাইলাতুল কদর বছরে একবার আসে, কিন্তু কোরআন আমাদের কাছে সবসময় আছে। আমরা যেন কোরআন মোতাবেক আমল করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। মুবারকবাদ।
ধন্যবাদ আপু এত সুন্দর প্রশ্ন করার জন্য। এবার প্রশ্ন করবে সিজা সামজিহা নোরা।
আমার দ্বিতীয় প্রশ্নটা হলো, মানুষের সাথে দেখা হলে প্রথমে সালাম, তারপরে আল্লাহ হাফেজ কেন দিতে হয়?
প্রথমে সালাম, পরে কি বলছো?
পরে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওকে, চমৎকার প্রশ্ন, তোমার প্রশ্নটা অত্যন্ত চমৎকার। আমরা আসলে সাক্ষাৎ হলে মানুষকে কেউ মাথা ঝুঁকায়, কেউ হাত এরকম পিছন দিকে নেয়, কেউ আসলে অন্য কিছু বলে, কিন্তু আসলে ইসলামের শিক্ষা হলো যে কি করা, মানুষকে দেখা মাত্র সালাম দেওয়া। বড় ছোটকে সালাম দিবে, ছোট বড়কে সালাম দিবে, যে আগে সালাম দিবে তারও সব আছে, যে উত্তর দিবে তারও সব রয়েছে। আমরা জানি আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তোমরা বুখারীর হাদিসেও আছে, তখন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে তারপরে বলেছেন যে তোমরা ফেরেশতাদের কাছে যাও, এখানে সালাম দাও। তারা সালাম দিয়েছে, ফেরেশতারা তাদের সালামের উত্তর দিয়েছে। আল্লাহ বলে দিয়েছেন যে আসলে তোমাদের পরস্পর অভিবাদনের মাধ্যম হচ্ছে এটাই যে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। তোমরা অবশ্যই সবাইকে আব্বু আম্মুকে সালাম দিবা, ছোটদেরকে সালাম দিতে পারো। সালামের কিছু নির্দিষ্ট আদব আছে। এখন আমরা সালাম দিব বড়কে, আব্বু আম্মুকে। অনেকে আবার শরমে লজ্জা আব্বু আম্মুকে সালাম দেয় না। তোমরা তো সালাম দাও নাকি? তোমরা যারা আছো সবাই সালাম দাও না আব্বু আম্মুকে? অবশ্যই সালাম দিতে হবে। সালামের অর্থ কি? যে আপনার উপরে শান্ত বর্ষিত হোক। এটা তো আব্বু আম্মু এই দোয়াটা পাওয়ার বেশি হকদার, কারণ তারা খরচ করতেছে, তারা তোমাকে শ্রম দিচ্ছে, তোমাকে সেবা দিচ্ছে, সব খরচ তোমরা করতেছে তারা। এই জন্য আব্বু আম্মুকে সালাম দিতে হবে। স্কুলে যাওয়ার সময়, আসার সময়, চলাফেরা করার সময় সালাম দিবা। আর বিদায়ের সময় আমাদের দেশে আল্লাহ হাফেজ শব্দটা বলা হয়, আসলে আরবিতে মা সালামা এই কথা বলা হয়, যেহেতু নিরাপদে যান, অথবা ফি আমানিল্লাহ, আপনি নিরাপদে যান, এই শব্দগুলা আরবরা ব্যবহার করে এবং এটা শিষ্টাচার। কিন্তু আমাদের দেশে আমরা সি এগেইন বলি, আসলে এর মধ্যে কোনো ইসলামী শিক্ষা নেই। ওকে ভাইবা এগুলো আমরা বলি, এটার মধ্যে আসলে ইসলাম কোনো শিক্ষা নেই। কেউ যদি তোমার থেকে বিদায় নেয়, যে নিবে সে বলবে শুকরান ইলাল লিকা, মানে আমি আবার আপনার সাথে সাক্ষাৎ হবে, আসলে ফি আমানিল্লাহ, আপনি আল্লাহর জিম্মা যান অথবা নিরাপদে মা আসসালামা, নিরাপদে যান। তাহলে আমরা কোথায় যাওয়ার সময় আমরা বলবো শুকরান ইলাল লিকা, আর যিনি থাকবে সে বলবে মা আসসালামা। তোমরা এটা পড়তে পারবা তো? শুকরান ইলাল লিকা মা আসসালামা, যিনি থাকবে সে বলবে মা আসসালামা। যেমন তুমি তোমার আম্মুকে বাসা থেকে যখন বের হও অথবা তোমার আব্বুকে বাসা থেকে যখন তুমি বের হও রেখে আব্বুকে বললা সালাম দিলা, বলে শুকরান ইলাল লিকা, তোমার আব্বু বলবে মা আসসালামা বা তোমার আম্মু বলবে মা আসসালামা।
জি ইনশাআল্লাহ।
এগুলো ইসলামের শিক্ষা। কিন্তু আমরা কোত্থেকে এখন আমরা বলি ওকে বাই বাই, মানে এই সমস্ত শব্দগুলো বলি, এগুলো আমরা বলবো না, আমরা ইসলামী শব্দগুলো ব্যবহার করব। আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, আবার যাওয়ার সময় শুকরান ইলাল লিকা, আফওয়ান মা আসসালামা, এগুলো আমরা আমল করব। অবশ্যই আমাদের আদব, আমাদের শিষ্টাচারটা ইসলামী সৌন্দর্য হবে। যেমন সেই আঞ্জুম প্রশ্ন করেছিল যে আসলে রসুলের আদর্শ, এটাও রসুলের আদর্শ, মানুষ বড়কে সালাম দেওয়া, ছোটকে স্নেহ করা, যাওয়ার সময় তাদের জন্য দোয়া করা, এটা আসলে ইসলামের শিক্ষা। আমরা এই শিক্ষাগুলো পালন করার চেষ্টা করব। মাথায় কত প্রশ্ন আসে, Kids Creation TV এত সুন্দর একটি প্রোগ্রাম করেছে, আমরা আমাদের আহ এগুলাকে শিষ্টাচারিতা শেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, যারা শুনছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। জাকিয়া,
ধন্যবাদ।
শুকরান, বারাকাল্লাহ ফিকুম, ধন্যবাদ। নাকি আমরা বলবো শুকরান, আমরা বলবো শুকরান,
শুক্রান।
আফওয়ান, শুকরানের পরে বলতে আফওয়ান। হ্যাঁ বলো জাকিয়া।
এবার প্রশ্ন করবে মাহফুজা আনজুম।
একজন সন্তান হিসেবে আমি কোন আমলগুলো করলে আমার মা বাবা দুনিয়া ও আখিরাত উভয় সম্মানিত হবেন?
মাশাআল্লাহ, খুব চমৎকার প্রশ্ন করেছো। তোমার প্রশ্ন এক্সিলেন্ট প্রশ্ন মাহফুজা। মানে তুমি তার সন্তান হিসাবে পিতামাতার জন্য কি দোয়া করবা? সন্তান হিসাবে পিতামাতার জন্য যে দোয়াটা আল্লাহ তাআলা শিখাই দেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই দোয়াটুকু পড়বা। এরা যদি তুমি আরবিতে পড়তে নাও পারো তাহলে দোয়া করবা, যারা জীবিত আছেন পিতামাতার জন্য দোয়া করতে, আল্লাহ তাআলা আমার আব্বু আম্মুকে নেক হায়াত দান করুন, সুস্থতা দান করুন, বিপদ আপদ থেকে হেফাজত করুন, হালাল রিজিক অর্জন করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আপনার সন্তুষ্টি অর্জন করার মতো আমল করার তৌফিক দান করুন। এই দোয়াটা তাদের জন্য সবসময় করতে হবে। আর যদি ওনারা দুনিয়াতে না থাকেন তাহলে তাদের জন্য দোয়া করতে হবে, আমার আব্বু আম্মুকে অথবা আমার আব্বুকে অথবা আম্মুকে তুমি মাফ করে জান্নাত দান করো এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো তাদের নেক আমলগুলাকে মানে আমল, তোমার দাদা দাদু যারা দুনিয়াতে চলে গিয়েছেন তাদের জন্য দোয়া করতে হবে, যে এই দোয়াটাই আমরা পড়ি, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই দোয়াটুকু করা। দোয়ার দুটো দিক রয়েছে। একটা দিক হচ্ছে যারা জীবিত তাদের জন্য দোয়া করতে গিয়ে বলতে হবে আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করো, তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করো, তাদেরকে ওই কাজ করার বেশি তৌফিক দান করো যে কাজ করলে তুমি সন্তুষ্ট হও। আর যদি মৃত হয় তাদের জন্য দোয়া করতে হবে আল্লাহ তাদের গুনাহগুলি মাফ করে দাও, তাদের নেক আমলগুলাকে কবুল করো এবং তাদের জন্য আমাকে নেককার সন্তান হিসাবে কবুল করো, আমরা যেন তার জন্য দোয়া করি রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়াগুলা আমরা সবসময় করতে থাকবো। দোয়ার মূল নীতিটা তোমরা বুঝে নাও, যারা জীবিত তাদের জন্য নেক হায়াত দান করা চাওয়া, আর যারা মৃত তাদের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাদের গুনাহগুলি মাফ করে দেন এবং তাদেরকে জান্নাত নসিব করেন। আরেকটা জিনিস আছে, তোমরা বাবুরা যারা আছো, আসলে আমরা তোমরা তোমরা হচ্ছে কুররাতু আয়ুন, আমাদের জন্য চক্ষু শীতল সন্তান। আমার একটা বই আছে চক্ষু শীতল সন্তান, তোমরা বইটা তোমরা দেখো নাই, এখানে নাই আমি দেখাইতাম তোমাদেরকে বইটা, চক্ষু শীতল সন্তান। সেটা আব্বু আম্মুরা সংগ্রহ করে পড়া দরকার, তোমরাও পড়া দরকার। সেইখানে লেখা আছে এটা যে একজন সন্তান মানে পিতা মাতার জন্য চক্ষু শীতল কেমন হবে। এখন দেখো অনেক সন্তানরাই পিতা মাতার কথা মানতেছে না, বড়দের কথা মানতেছে না, বেয়াদবি করতেছে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটাচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে তোমরা অবশ্যই আব্বু আম্মুর কথাকে মানবা, তাদের সেবা করবা। আব্বু যখন বাইরে থেকে আসে ফ্যানের সুইচ দিয়ে দিবা, তার কাপড়গুলো আগায় নিয়ে দিবা, তার জুতাগুলা আগায় দিবা। সেখানে এরকম ভাবে যখন যায় তখন তুমি বাসায় থাকলে সেরকম তার ব্যাগটা গুছায় দেওয়া, এইগুলাতে আব্বু আম্মুর দোয়া সরাসরি পাওয়া যায় এবং তুমিও বিশাল একটা দোয়ার সওয়াবের অংশীদারি হয়ে গেলা। আজকে এগুলো আমাদের কাছে নাই, না থাকার কারণে সন্তানাদের সাথেও পিতামাতার সম্পর্ক অথবা পরস্পর সম্পর্কের মধ্যে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে। এই জন্য তোমার জায়গা থেকে তোমার পিতা মাতাকে যে পরিমাণ যিনি খাইতে বসলো, খাওয়ার টেবিলে বসলো, তুমি একটু পানি আগায় দিলা বা ওনার যারা প্রয়োজন সেটা আগায় দিলা, পাশে বসে গল্প শুনলা, গল্প দিয়ে বললা, এইগুলাতে আসলে আব্বু আম্মু আসলে শান্তি পায় এবং তারা তোমার জন্য দোয়া করে, তুমিও তার তাদের জন্য দোয়াটা হয়ে যায়। আমরা একটা সুন্দর পরিবেশে যেন আমাদের পরিবারগুলো যেন একটি বেহেশতি পরিবারে হয়, সুন্দর পরিবার হয়, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। অত্যন্ত চমৎকার প্রশ্ন করার জন্য মাহফুজাকে মোবারকবাদ।
স্যার, এবার আমি আরেকটি প্রশ্ন করতে চাই।
জি করো।
ইসলামের দৃষ্টিতে রিয়া কাজের শাস্তি কি?
অহংকার এটা কোনো সময় করা ঠিক না। অহংকার হচ্ছে আল কিবরিয়া ও হৃদয়। হাদিসে আসছে যে অহংকার এটা হচ্ছে আল্লাহর একটা চাদর, আল্লাহর চাদরকে টানাটানি করলে খুব শক্তভাবে তার শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য রিয়া মুক্ত ইবাদত হইতে হবে, রিয়া মুক্ত পড়াশোনা হইতে হবে, রিয়া মুক্ত আলোচনা হইতে হবে এবং রিয়া মুক্ত আমার সমস্ত আমলগুলা। যেমন আমাদের দেশে যারা হজে যায় তারা মনে করে যে আমি হজে গেছি, আমার নামের আগে আলহাজ কেন বলা হলো না, আমি দান করে আমাকে কেন ডোনার বলা হলো না, আমি এই কাজ করি কেন আমাকে সমাজসেবক বলা হলো না, আমি হজ করেছি, আমি এই করি সেই করি, এগুলা সব মানুষ দেখানোর জন্য করে। এইগুলাই মূলত এক ধরনের রিয়া। এই রিয়ার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত দুটো, একটা হচ্ছে মানে সঠিক রসুল যেভাবে করতে বলেছে সেইভাবে করা এবং সেটা রিয়া মুক্ত থাকা, এই দুটো যদি শর্ত পাওয়া যায় তাহলে সেখানে আল্লাহ তাআলা তার ইবাদতগুলো কবুল করার সুযোগ করে দেন। এই জন্য রিয়া অহংকার কখনোই করব না এবং আমরা আল্লাহর কাছে পানা চাবো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনার রিয়া ওয়াস সুমআ, আল্লাহ তোমার কাছে অহংকার এবং লোক প্রদর্শন থেকে, লোক প্রদর্শন আমল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আমরা তোমার কাছে পানা চাই। এই জন্য রিয়া থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
উহুদ যুদ্ধে দুজন কিশোর অংশগ্রহণ করেন। তাদের
উহুদ যুদ্ধে দুজন মুআজ মুআওয়াজ, দুজন দুই ভাই ছিল, তারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আরো বিস্তারিত তোমার আছে এখানে উহুদ যুদ্ধের সময়। সেই যুদ্ধ তো তোমার আল্লাহ রসুল সেটা মক্কার থেকে তোমার মদিনার থেকে কাছেই, উহুদ পাহাড় যেখানে আছে হাজী সাহেবরা সেখানে যান, ওইখানে আহ মুসলমানদের প্রথম আহ বিজয় হলেও পরবর্তী সময় আবার মুসলমানদের বিজয় হয়েছে। আল্লাহ রসুলের নির্দেশনা না মানার কারণে বিশাল একটা সংখ্যক মানে মুসলিম সেখানে আহ শহীদ হয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সেই দিনের জন্য যারা উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুক। আর তুমি এগুলা আসলে তোমার জন্য খুব কঠিন প্রশ্ন, এই প্রশ্নগুলো আরো গুছাই করবা, আরো সুন্দর প্রশ্ন যারা শুনছেন গার্জিয়ান লেভেলে যারা আছেন তাদের যে প্রশ্নগুলো তার জন্য দরকার এই প্রশ্নগুলো গুছাই নেবেন ইনশাআল্লাহ। শুকরান জাকিয়া।
স্যার, আমাদের নির্ধারিত সময় তো শেষ হয়ে এলো, আমরা কি এখন অনুষ্ঠানটি শেষ করতে পারি?
হ্যাঁ, ওকে, তোমাদের সকলকে মোবারকবাদ, আমরা অনুষ্ঠান শেষ করতে পারি। শুকরান।
ধন্যবাদ। বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ স্যারকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে কিডস ক্রিয়েশন টিভিতে আরো আরো প্রশ্নের ঝুড়ি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
For more update.